ইন্টারভিউ বঞ্চিত চাকরি প্রার্থীবৃন্দের যে অবস্থান বিক্ষোভ চলছে আপার প্রাইমারিতে রিক্রুটমেন্টের দাবিতে, আজ তার আটশো তিয়াত্তরতম দিন। আমাদের দাবি একটাই, ইন্টারভিউয়ের পনেরো দিন আগে পর্যন্ত যত সিট আছে সমস্ত সীট আপডেট করে TET pass trained upper primary ক্যান্ডিডেটদের যারা ইন্টারভিউ থেকে বঞ্চিত হয়েছে তাদের ইন্টারভিউ সম্পন্ন করে চাকরি দিতে হবে। এই দাবি নিয়ে আজ আমরা এতদিন এখানে বসে রয়েছি। আমাদের দাবি এখনও অসম্পূর্ণ, জানি না কবে সেই দাবি পূর্ণতা পাবে। তবে যতদিন না পর্যন্ত আমাদের দাবি পূর্ণতা পায় ততদিন আমরা এখানে থাকব। আমাদের দাবি নিয়ে, আমাদের ন্যায্য দাবি নিয়ে আমরা এখানে বসে থাকব।
আপডেট সিটে নিয়োগ চাই, আপডেট সিটে নিয়োগ চাই। মানছি না, মানবো না, মানছি না, মানবো না। আপডেট সিটে নিয়োগ চাই, আপডেট সিটে নিয়োগ চাই, আপডেট সিটে নিয়োগ চাই,
দাবি মোদের একটাই,
আপডেট সিটে নিয়োগ চাই।
দশ বছরের বঞ্চনা
মানছি না, মানবো না,
দশ বছরের বঞ্চনা
মানছি না, মানবো না।
দাবি মোদের একটাই,
আপডেট সিটে নিয়োগ চাই।
আজকে আটশো তিয়াত্তরতম দিন, আর কতদিন বসে থাকতে হবে এখানে?
এটা তো আমাদের প্রশ্ন। আমরা আটশো তিয়াত্তরতম দিনে আজকে উপস্থিত হয়েছি, কিন্তু এছাড়াও বিগত দশ বছর আমাদের জীবন থেকে চলে গেছে। আমাদের একটা খুবই ছোট্ট দাবি আমরা মনে করি, যেটা স্কুল সার্ভিস কমিশন অনায়াসেই করতে পারে। আমাদের দাবি হলো স্কুল সার্ভিস কমিশন তার নিজের তৈরি গেজেট মানুক, গেজেট মেনে ইন্টারভিউ পনেরো দিন আগে পর্যন্ত সমস্ত সিট আপডেট করে সকল প্রশিক্ষণপ্রাপ্ত টেট পাস চাকরি প্রার্থীদের ইন্টারভিউ নিয়ে নিয়োগ দিক। এই যে আমরা আছি, আমাদের যত দ্রুত সম্ভব ইন্টারভিউ নিয়ে স্কুলে পাঠাক, কারণ আমরাও যেমন বঞ্চিত, স্কুলগুলোও বঞ্চিত। এটাই আমাদের দাবি।
মানে যে চলমান প্রক্রিয়া চলছে সেই প্রক্রিয়ার মধ্যেই অন্তর্ভুক্ত হতে হবে, কারণ বহুদিন অলরেডি চলে গেছে আর আমরা সময় নষ্ট করতে রাজি নই।
হ্যাঁ হ্যাঁ, সেটা একদম। আমরা বলছি হয়তো আমরা এই আটশো দিন নশো দিন আছি, কিন্তু সেটা না, আমরা ওগুলো বছরে রূপান্তরিত হয়ে গেছে আমাদের জীবনে, যেটা কেউ দেখতে পাচ্ছে না। তাই স্কুল সার্ভিস কমিশনের কাছে আমাদের কাতর আবেদন, আমাদের ইন্টারভিউ নিয়ে তাড়াতাড়ি আমাদের স্কুলে পাঠানোর ব্যবস্থা করুক।
একদম।
নিয়োগ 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 চাই, আপডেট সিটে নিয়োগ চাই। ছাত্র আছে, মানছি না, মানবো না।
বঞ্চনা দাবি মোদের একটাই,
আপডেট সিটে নিয়োগ চাই,
দাবি মোদের একটাই,
আপডেট সিটে নিয়োগ চাই।
হায় হায় কি হলো,
অবু শিক্ষক পথে এলো,
হায় হায় কি হলো,
অবু শিক্ষক পথে এলো।
ছাত্র আছে শিক্ষক নাই,
বন্ধ হচ্ছে তাই,
ছাত্র আছে শিক্ষক নাই,
স্কুল বন্ধ হচ্ছে তাই,
ছাত্র আছে শিক্ষক নাই,
স্কুল বন্ধ হচ্ছে তাই।
দাবি মোদের একটাই,
আপডেট সিটে নিয়োগ চাই,
দাবি মোদের একটাই,
আপডেট সিটে নিয়োগ চাই,
নিয়োগ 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 চাই,
আপডেট সিটে নিয়োগ চাই,
নিয়োগ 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 চাই,
আপডেট সিটে নিয়োগ চাই,
দাবি মোদের একটাই।
আপডেট সিটে নিয়োগ চাই।